সো এখন আমরা যে প্লেন উইভের ডেরিভেটিভসগুলো আছে ওই ডেরিভেটিভসগুলো কভার করব। সো ফার্স্টে আমরা টার্গেট দিব যে Warp Rib. যে আমি যদি আরেকটু দেখাই যে প্লেন উইভের যে Derivatives, এটা রিব উইপের পার্টটা আমরা কভার করবো আগে। তো রিব উইপের মধ্যে আমরা ফার্স্টে ওয়ার্প রিবটা কভার করব, ঠিক আছে? সো ওয়ার্প রিবের মধ্যে দুইটা ক্যাটাগরি দেখছিলাম, একটা হচ্ছে যে রেগুলার আর একটা হচ্ছে ইরেগুলার, ঠিক আছে? এখন এখানে একটু ঝামেলা হচ্ছে, এটা হবে ইরেগুলার আর এটা হবে রেগুলার। তো জিনিসটা দেখেন সোজা অনেক, ওয়ার্প দুইটা থাকবে অলওয়েজ, আর ওয়েভটা হবে ফর্মুলা নাম্বার যত আছে ওইটার যোগফল টোটাল, ঠিক আছে? তো ওয়ার্প বলতে তো আমরা লম্বা লম্বি বুঝাই, আর ওয়েফট বলতে আমরা এই হরিজন্টালি বুঝাই, তাই না? সো ওয়ার্প অলওয়েজ দুইটা হবে ওয়ার্প রিবের মধ্যে, রেগুলার হোক অথবা ইরেগুলার হোক অথবা রেগুলার হোক, সবগুলোর ক্ষেত্রেই ওয়ার্প অলওয়েজ দুইটা হবে, মানে কলাম দুইটা হবে। দেখেন কলাম কিন্তু আমি দুইটা দিচ্ছি, এখানেও দুইটা আছে। যাই হোক, Warp Rib এটা হচ্ছে রেগুলার, ইরেগুলার। এখন ওয়ার্প রিবের যে ফিচারটা বললাম যে ওয়ার্প দুইটা অলওয়েজ থাকবে, ওয়েভ টোটাল ফর্মুলা নাম্বারের মতো থাকবে। এখন এটার দুইটা টাইপ থাকে, যে একটা থাকে যে ইরেগুলার Warp Rib আর একটা থাকে রেগুলার Warp Rib. সো এখানে দেখেন ইরেগুলার থাকলে বুঝবো ইরেগুলার কোনটা রেগুলার কোনটা বুঝবো কেমনে? যদি দেখেন ফর্মুলা নাম্বারের উপরে নিচে সমান না, আলাদা ডিজিট আছে, তাহলে মনে করবেন যে এটা ইরেগুলার, আর যদি সমান থাকে তাহলে সেটা হবে রেগুলার। ওকে, এখন যেটা আসল কাজ সেটা হচ্ছে দেখেন এই 3/2 Warp Rib ইরেগুলারটা আমরা ড্র কিভাবে করি। তো বরাবর ওয়ার্প দুইটা হবে, ওয়ার্প দুইটা মানে কলাম দুইটা, সো কলাম দুইটা আঁকছি। এখন ওয়েফট কয়টা হবে, মানে হরাইজন্টালের লাইন কয়টা হবে, রো কয়টা হবে, টোটাল ফর্মুলা নাম্বার যে কয়টা সেটা। তো 3 আর 2 কত, 5। সো টোটাল আমার কয়টা দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। স্টার্টিং পয়েন্ট আমরা হ্যাশট্যাগ দিয়ে শুরু করি, আর এই অ্যারো চিহ্ন দিয়ে আমরা বোঝাই যে এটা একটা repeat unit. So 3/2 মানে 3 আপ 2 ডাউন, তার মানে 3টা আপ 2টা ডাউন। এরপরের লাইনে আমরা যেমন আগেরগুলোতে কি করতাম, একটা গ্যাপে পরে দিতাম না, এখানে কিন্তু এই সিস্টেম না। জিনিসটা দেখেন অল্টারনেট করে। অল্টারনেট বলতে এক জিনিসটা বোঝানোর জন্য আমি যদি বলি যে দেখেন এখানে 3টা আপ হইছে না, এর পরের লাইনে 3টা ডাউন হবে।
সিমিলারলি এটা তিনটা যেমন আপ হইছে, উপরে দুইটা তিনটা ডাউন হইছে। তো এইটার ডান পাশে যেটা দেখতেছেন এখানে যেহেতু দুইটা ডাউন আছে, এটা হবে দুইটা আপ, ঠিক আছে? এই হচ্ছে কাহিনী। সেম জিনিস এই রেগুলারের ক্ষেত্রেও। সো রেগুলারটাও দেখি। রেগুলারে দেখেন আমার Warp Rib হচ্ছে 3 বাই 3 করতে বলছে। তো ওয়ার্প হবে আমার দুইটা অলওয়েজ, আর রো কয়টা হবে? 3 আর 3 6টা। এই যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা। সো এখন দেখেন তিনটা আপ তিনটা ডাউন। সো 1 2 তিনটা আপ তিনটা ডাউন। সো এখানে তিনটা আপ হলে এর পাশে কি তিনটা ডাউন হবে, দিছি তিনটা ডাউন। সিমিলারলি এখানে তিনটা আপ আছে, এখানে তিনটা ডাউন। সো এখানে তিনটা ডাউন মানে এখানে তিনটা আপ হবে, অল্টারনেট সেম জিনিস। তো এতটুকুই। এরপরে আমরা আলোচনা করব ওয়েফট রিব সম্পর্কে।